নমস্কার বন্ধুরা, তাহলে Numerology নিয়ে বানানো আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আপনারা প্রথম পর্বে ভিডিওটা দেখে আশা করি আপনারা জেনে গেছেন যে কি করে আপনারা আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করবেন। আজকে আমরা ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা পাঁচ নিয়ে আলোচনা করব। আমি মনে করি বর্তমান যুগে সেরকম মানুষের সংখ্যা খুঁজে বের করা খুবই মুশকিল যে নিজের ভাগ্য সম্পর্কে জানতে চায় না। আর সেই ভাগ্য জানার জন্য কেউ হাত দেখায় কিংবা কেউ হরস্কোপ বিচার করে। তবে আমি মনে করি শুধু হাত দেখানো আর হরস্কোপ বিচার করাই যথেষ্ট নয়, এর পাশাপাশি আপনারা যদি সংখ্যাতত্ত্বের মাধ্যমে আপনি আমার আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করে নিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার জীবনে পরিচালনা করতে অনেক বেশি সহায়ক হবে। যাই হোক, এখনও যারা নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বার বের করতে পারেননি তারা খুব সংক্ষেপে একবার দেখে নিতে পারেন কি করে আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করবেন। যারা এখনও Numerology সিক্রেট নাম্বারটা বের করতে পারেননি তারা বোর্ডের এই চার্টটা দেখে আপনারা আপনাদের নামের পূর্ণ সংখ্যাটা আগে বের করুন, তারপর সেটার সাথে আপনাদের ডেট অফ বার্থ আর কী বারে জন্ম সেই সংখ্যাটা যোগ করলেই আপনারা সেই কাঙ্ক্ষিত সংখ্যা পেয়ে যাবেন। যাই হোক, ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা যাদের পাঁচ তাদের সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ এই সংখ্যার জাতক জাতিকাদের স্বভাবগত বৈশিষ্ট্য, ধনভাগ্য, বন্ধুভাগ্য, তাদের ট্যালেন্ট বা প্রতিভা, প্রেম, বিবাহ, রোগ, কর্মজীবন, আয়, ব্যয় সমস্ত কিছু নিয়ে। চলুন তাহলে প্রথমে এই সংখ্যার স্বভাবগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। মনে রাখবেন, পাঁচ সংখ্যাটি হলো বুধের সংখ্যা। তাই যে সমস্ত জাতক জাতিকার ভাগ্যের মূল সংখ্যাটি পাঁচ হবে তারা অবশ্যই বুধ গ্রহ দ্বারা পরিচালিত হবেন। এরা হবেন স্বাধীনচেতা, খেয়ালি, কল্পনাপ্রিয়, কিন্তু বাস্তব বুদ্ধি সম্পন্ন। এদের স্মৃতিশক্তি হবে প্রখর। জীবনের পরিবর্তনশীলতায় এরা বিশ্বাসী থাকবে। তাই স্বপ্ন ও বাস্তবের সমন্বয়ে বুদ্ধি ও পরিকল্পনাকে কাজে লাগিয়ে নিজ লক্ষ্য পূরণে উৎসাহিত হবে। নিজের চেয়ে নিজের কাঙ্ক্ষিত কাজকর্মে আগ্রহীদের ডিঙ্গিয়ে যাওয়ার জন্য এরা সর্বদাই সচেষ্ট হবে। হঠাৎ হঠাৎ ক্রোধের প্রকাশ হবে, আবার হঠাৎ প্রশমিত হবে। সর্বদা বৈচিত্র্যের সন্ধান করবে। কূটনৈতিক জ্ঞান এবং বুদ্ধিমত্তার সাহায্যে প্রতিপক্ষকে সুযোগ বুঝে পরাস্ত করতে চাইবে। লটারি, ফাটকা বা স্বল্প পরিশ্রমে বেশি লাভ এমন ধরনের বিভিন্ন কর্মে অর্থ উপার্জনে এরা বেশি আগ্রহী হবেন। ক্ষেত্র বিশেষে পরদুঃখ কাতরতা, স্নেহশীলতা, ভাবপ্রবণতা ও প্রেমময়তার জন্য বিপরীত লিঙ্গের মানুষকে খুব সহজে আকর্ষণ করার ক্ষমতা থাকবে। নানা শাস্ত্র আলোচনা করতে, নানা বিষয়ে মতামত প্রকাশ করতে এরা সহজেই উৎসাহী হবে। আর এর ফলে প্রচুর বন্ধুবান্ধবের পরিচিতদের সান্নিধ্য লাভে তাদের জীবন হয়ে উঠবে সুসমৃদ্ধ।
তাহলে এই ছিল এই সংখ্যার সাধারণ স্বভাব বৈশিষ্ট্য। চলুন তাহলে এবার আমরা এই সংখ্যার জাতক জাতিকার কর্মজীবন, অর্থভাগ্য ও আয় ব্যয় সম্পর্কে একটু জেনে নিই। বলা হয় পাঁচ সংখ্যার জাতক জাতিকার নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অর্থভাগ্য গড়ে ওঠার যোগ রয়েছে। বহু সুযোগ আসবে, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে না পারার জন্য অর্থকষ্ট হতে পারে। তবে সংকল্পে স্থির থাকলে বিভিন্ন উপায়ে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। স্বাধীন কর্মের মধ্যে নিযুক্ত থাকলে প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি রয়েছে। বিভিন্ন কর্মের মাধ্যমে বা বিভিন্ন কৌশলে অর্থ উপার্জনের বহু যোগ আসতে পারে। সাধারণত বত্রিশ বছর থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে কর্মজীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতে পারে। এবার চলুন এই সংখ্যার জাতক জাতিকার আয়ের দিকটা একবার দেখে নিই। বলা হয় এই সংখ্যার জাতক জাতিকার ভাগ্য পরিবর্তনশীল। কখনো প্রচুর অর্থাগম হবে, আবার কখনো প্রবল অর্থকষ্টের মধ্যে পড়তে হবে। অর্থাৎ নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এদের ভাগ্যের উন্নতির যোগ রয়েছে। তবে যেটা আগেই বলেছি যে লক্ষ্যে স্থির থাকলে বা সংকল্পে দৃঢ় থাকলে বিভিন্ন উপায়ে অর্থ আয়ের এদের যোগাযোগ হতে পারে। এদের আয় ভাগ্য অনুকূল। বিভিন্ন স্বাধীন কর্মে অর্থ উপার্জনের চেষ্টা করলে সহজেই সফলতা আসবে। মধ্য বয়সে ভাগ্যের পরিপূর্ণ ফল লাভের সম্ভাবনা রয়েছে। তেইশ থেকে পঁয়ত্রিশ বছর সময়কালটা ভাগ্যোন্নতির উল্লেখযোগ্য বৎসর হিসাবে পরিগণিত হতে পারে। এবার চলুন এই সংখ্যার ব্যয়ের দিকটা একবার দেখে নেওয়া যাক। বলা হয় পাঁচ সংখ্যার জাতক জাতিকারা সঞ্চয়ী প্রকৃতি হওয়ার জন্য প্রচুর অর্থ সম্পত্তির মালিক হতে পারবে। তবে আকস্মিক ব্যয় বা অতি প্রয়োজনীয় ব্যয় অত্যাধিক হওয়ার জন্য মাঝে মধ্যে আয় ও ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করা কঠিন হতে পারে। তবে এছাড়া এদের অর্থ সংকটের সম্ভাবনা নেই বললেই চলে। এবার চলুন জেনে নিই এই সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য কেমন হবে। পাঁচ সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য বিশেষ অনুকূল। বিশিষ্ট কোনো বন্ধুর দ্বারা ভাগ্যের উন্নতির যোগ রয়েছে। আর বন্ধুপ্রীতির জন্য যে কোনো ত্যাগ স্বীকারে এরা সাধারণত কুণ্ঠিত বোধ করে না। তবে বিপরীত লিঙ্গের বন্ধুবান্ধবের প্রভাবে এদের চারিত্রিক কলঙ্ক বা অপবাদ প্রাপ্তি হতে পারে। এক ও ছয় সংখ্যার জাতক জাতিকার সঙ্গে এদের স্থায়ী বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার প্রেম ও বিবাহ যোগ কেমন আছে। সাধারণত পাঁচ সংখ্যার জাতক জাতিকার স্বামী বা স্ত্রী হবে মার্জিত রুচির মানুষ। বিপরীত লিঙ্গের মানুষের প্রতি সহজাত আকর্ষণে এরা একাধিকবার প্রণয়াসক্ত হতে পারে। এদের কিছুটা বিলাসী ও আরামপ্রিয় মনোভাব থাকবে। তবে গুপ্তপ্রেমের জন্য অপবাদ বা মনোকষ্ট আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যাই হোক, বিবাহের পর আর্থিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এবার চলুন জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার সম্ভাব্য রোগ ভোগ।
এ সংখ্যার জাতক জাতিকা সাধারণত হৃদরোগ, হার্নিয়া, প্লুরিসি, নেত্ররোগ, অতিরিক্ত দুশ্চিন্তাজনিত কারণে স্নায়বিক রোগ, গুহ সংক্রান্ত রোগ ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেটা বড় ব্যাপার, এদের কিন্তু এই সমস্ত রোগের জন্য প্রায় অস্ত্রোপচার বা অপারেশনের সম্ভাবনাও রয়েছে।
ভিডিওটা পাবলিশ করলাম।
তারপর বন্ধুরা, আজকে আমাদের যে সংখ্যাতত্ত্বের তাদের জীবনযাত্রা, তাদের ভাগ্য, হ্যাঁ, তাদের কর্মজীবন, তাদের বিবাহ, প্রেম, তাদের বন্ধুভাগ্য, সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। আসলে এরকমভাবে আমি জাস্ট আপনাদের সামনে নখানা ভিডিও তৈরি করব, কারণ আমি মনে করি প্রতিটা মানুষেরই কোনো না কোনো লাকি নাম্বার রয়েছে। সেই লাকি নাম্বারের জীবনটা কেমন সেটা জানার আমার মনে হয় আগ্রহ, ইচ্ছা অনেকেরই রয়েছে। হয়তোবা তারা কোনো কারণবশত সেটা হয়তো তারা জানতে পারে না, কিংবা আসলে এই জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি, নিউমেরোলজি নিয়ে এত মোটা মোটা বই এগুলো পড়ে মর্মোদ্ধার করা সেগুলো সকলের পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না।
তো এভাবে করে আমি তো পরবর্তীতে আরও ভিডিওগুলো প্রকাশ করছি।
তো আমি চেষ্টা করছি সেই সমস্ত বইগুলোকে স্টাডি করে আপনাদের সামনে খুব সহজে সেই বিষয় বিষয়টুকু খুব অল্প সময়ের মধ্যে তুলে ধরা।
আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানাবেন, মানে আপনাদের একটু কমেন্ট পেলে পরে আমি নিজেকে একটু অনেক সময় উদ্বুদ্ধ হতে পারি আর কি।
তো যাকে ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।